London এ এসে আমরা কি কি সুবিধা পেয়েছি, অসুবিধাই বা কী হয়েছিল, ঝাঁ চকচকে এই শহরটাতে গ্রাম থেকে এসে কিভাবে মানিয়ে নিয়েছিলাম, এই ধরনের অনেক প্রশ্নই আপনারা আমার থেকে জানতে চেয়েছেন। তাই ভাবলাম আজকে সংসারের কাজ করতে করতে আপনাদের সেই সকল প্রশ্নের উত্তর দেব। হ্যালো এভরিওয়ান, আমি মৌমিতা, Bong Bideshini র নতুন আরও একটি গল্পে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন ও সুস্থ আছেন। আমরাও মোটামুটি ভালোই আছি। 2022 সালের ফেব্রুয়ারি মাসে আমরা তিনজনে মিলে UK তে আসি। আপনারা মোটামুটি সবাই জানেন, আমিও জানি যে উন্নত যে দেশগুলো আছে সেখানে জীবনযাত্রা অনেকটাই উন্নত এবং সুযোগ সুবিধাও অনেক বেশি। তাই উন্নত জীবনযাপন বা সুযোগ সুবিধার কারণে ভবিষ্যতে বেশ কিছুটা সঞ্চয়ের জন্য এবং আমাদের প্রিয় মানুষদের আরও ভালোভাবে রাখতে পারবো এই কথা মাথায় নিয়েই আমরা তিনজনে মিলে এখানে এসেছিলাম। আসার সময় আমাদের দুজনের মনের মধ্যে অনেকটা ভয় আর চোখের মধ্যে অনেক অনেক স্বপ্ন ছিল। বলতে পারেন স্বপ্নের নগরী, ছোটবেলা থেকে সিনেমাতে শুরু করে বিভিন্ন খবরের কাগজ, বিভিন্ন ম্যাগাজিন, সব জায়গায় ওই যে টাওয়ার ব্রিজের ছবি দেয়া থাকতো, London সম্পর্কে অনেক সুন্দর সুন্দর কথা লেখা থাকতো। সব কিছু মিলিয়ে জীবনটাকে ঠিক সেই দিন মনে হচ্ছিল যেন অনেকটাই স্বপ্নের মতো। ভাবতেই পারছিলাম না যে আমরা তিনজনে মিলে আসছি। তবে প্রবাস জীবনটা অতটাও সোজা নয়, জানেন তো। হয়তো দেখতে বেশ ভালো লাগে, কিন্তু পরিস্থিতির সম্মুখীন যখন হওয়া হয় বা যখন সমস্ত কিছু নিয়ে একটা নতুন দেশে এসে মানিয়ে নিতে হয়, তখন কিন্তু তার স্ট্রাগলটাও অনেক বেশি থাকে। প্রায় এক সপ্তাহ টানা ছুটির পরে ইভানদের আজকে থেকে আবার স্কুল চালু হয়ে গেল। হাফ টার্মের ছুটি, হ্যালোউইনের ছুটি দুটো মিলিয়ে মোটামুটি 10 দিনের মতো প্রায় ছুটি ছিল। আজকে সেই জন্য ওর আর ঘুম থেকে উঠতেই ইচ্ছা হচ্ছে না, তাই ওকে তাড়াহুড়ো করে তুলে রেডি করে ব্রেকফাস্ট করিয়ে বলতে পারেন একটা যুদ্ধর মতো চলছিল সারাদিন সকাল থেকে উঠে। তো এই সমস্ত কিছু করে এই তো রেডি হয়ে গেছে, ওর বাবা ওকে স্কুলে দিয়ে আসবে। ব্রেকফাস্টে তো ওই আগের দিনের পরোটা আলুর তরকারি ছিল, সেটা দিয়েই বাড়িতে ওই ভেজ রোল মতো বানিয়েছিলাম আর তার সঙ্গে চা দিয়ে করা হয়ে গেছে। আর এই তো এখন আমি স্নান সেরে নিয়েছি। আজ আবার দেখলেন তো বেশ ভালো রোদ ঝলমলে ওয়েদার দেখে যা সমস্ত জামাকাপড় জমা ছিল সমস্ত কিছু কাচতে দিয়েছিলাম, কাচা হয়ে গেছে। এবার আস্তে আস্তে বাইরে শুকনো করতে দিয়ে দেবো। এই কদিন তো দিনের আলোটাও বেশ কমে গেছে, আবার সকাল হতে হতেও প্রায় 8টার মতোই বেজে যাচ্ছে। তার জন্য যতটুকু রোদ পাওয়া যায় তার মধ্যেই তাড়াতাড়ি চেষ্টা করি সমস্ত জামাকাপড় কাচার থাকলে বা ওয়েদার দেখেই সমস্ত কিছু কাচি। তার রোদ দেখলাম বলে এই যে তাড়াহুড়ো করে কেচে বাইরে আগে ভাগে শুকনো করতে দিয়ে দিচ্ছি। এখন তো আবার মোটামুটি 4টে 4:30 বাজলেই সূর্য একদম অস্ত চলে যাচ্ছে, মোটামুটি 5টাতেই সন্ধে হয়ে যাচ্ছে। আবার অর্ধেক দিন যেহেতু ওই বৃষ্টি মেঘলা এই সমস্ত করে কাটছে, মানে বলতে পারেন গোটা শীতকালটাই এই জামা কাপড় কাচাটা একটা ঝক্কির ব্যাপার। যদিও শীতকালে তো আমি সমস্ত জামা কাপড় ওই ড্রাইং র্যাকের মধ্যে জানলার সামনে দিয়েই শোকাই, তবুও যে কদিন একটু রোদ রোদ মতো থাকে, মানে ওই যতক্ষণ না ডিসেম্বর মাসটা আসছে ততদিন পর্যন্ত বাইরেই সমস্ত জামা কাপড়গুলো দেওয়ার চেষ্টা করি। বাইরে দিয়ে দিয়ে অভ্যাস হয়ে গেছে এমন যেন মনে হয় বাইরে দিলেই মনে হয় ভালো বা তাড়াতাড়ি শুকনোটা হচ্ছে। আর এই যে দেখুন একদম শেষের দিকে দু চারটে হলুদ হলুদ ফুল রয়েছে, ওইগুলো দিয়ে আর এই দূর্বা গাছ দিয়েই ঠাকুরের পুজোটা সেরে নেবো। এই কদিন না ইভানের পাপাই যাচ্ছে ঠিকই, তবে আগের দিনে যে ফুলগুলো এনেছিল সেগুলো শেষ হয়ে গেছে। আবার এই বৃহস্পতিবার দিন যাবে, এক গোছা ফুল নিয়ে আসবে। ওই প্রত্যেক বৃহস্পতিবারই একটা করে ফুলের তোড়া আনা হয়, সেটা দিয়েই গোটা সপ্তাহের পুজোটা হয়ে যায়। তো যেটা বলছিলাম, প্রবাস জীবনে উন্নত মানের জীবনযাত্রা মানে যে সমস্ত জিনিস হাতের নাগালে পেতাম না বা অসাধ্য মনে হতো, সেই সমস্ত জিনিসগুলো পেয়ে যেরকম ভালো লাগে, সেরকমই আমাদের দৈনন্দিন জীবন যেভাবে বড় হয়ে উঠেছি সেরকম অনেক সাধারণ জিনিস কিন্তু হাতের নাগালে একদমই পাওয়া যায় না। এখানে ভালো যে জিনিসগুলো পাওয়া যায়, যেমন ধরুন এখানে স্বাস্থ্যসেবা, পরিবহন ব্যবস্থা, নিরাপত্তা, এই সমস্ত জিনিসগুলো কিন্তু আপনার মনে হবে যে আপনি একদম 5 স্টার হোটেলের মতো বা 5 স্টার লাইফস্টাইল লিড করছেন। সেরকমভাবেই যে সমস্ত মানুষরা ধরুন কাজের জন্য আসে, তাদের যে সমস্ত স্যালারি হয় সেগুলো আমাদের ইন্ডিয়ার থেকে মনে হয় অনেকটাই বেশি। তার জন্য আমাদের সঞ্চয়টাও মনে হয় একটু বেশি হচ্ছে। আবার যারা ধরুন পড়ার জন্য আসে, এখানে তো জানেনই বিশ্ববিদ্যালয় বা কলেজগুলো বিশ্বমানের, অক্সফোর্ড, কেমব্রিজ যে সমস্ত কলেজগুলো রয়েছে সেখানে আন্তর্জাতিক মানের ডিগ্রি পাওয়া যায়। আর যেই ডিগ্রি পেলে দেশে ফিরে আপনি বেশ ভালো একটা বেতনের চাকরি পেতে পারেন। সে যাই হোক না কেন, আমার যে বিষয়গুলো চোখে লেগেছিল তার মধ্যে প্রথম ছিল এখানে পরিবহন ব্যবস্থা। যে কোনো বাসে বা ট্রেনে উঠলে এত পরিষ্কার পরিচ্ছন্ন এবং এত সুন্দরভাবে যাতায়াত স্মুথলি হতো, সময়েরও কোনো টেনশন থাকে না। আমাদের ওখানে যেরকম বাসকে হাত দাঁড়ালেই দাঁড়িয়ে গেল, বাসে ঝুলতে ঝুলতে যাওয়া, সেফটির কোনো ব্যবস্থা নেই। বা যেমন ধরুন আপনার বাসটা হয়তো আপনি অনেকক্ষণ ধরে ওয়েট করছেন, 10 মিনিট আগে আসার কথা, 1 ঘন্টা হয়ে গেল আসছে না, এরকম কোনো পরিস্থিতির শিকার আমরা এখানে কোনোদিনই হইনি। যখনই কোনো ডিলে থাকে বা কোনো কোনো সার্ভিস বন্ধ থাকে, সেগুলো কিন্তু আপনাকে আগে থেকে জানিয়ে দেওয়া হয়। তাই সময়ের মধ্যে কোনো জায়গায় পৌঁছানো বা সঠিক সময়ে সমস্ত কাজটা করতে পারার যে সুবিধাটা পাওয়া যায়, এটা কিন্তু এখানের ভারী একটা পজিটিভ দিক বলতে পারেন। দ্বিতীয়ত স্বাস্থ্য পরিষেবা। স্বাস্থ্য পরিষেবা এতটাই উন্নত, এখানে তো সবারই একটা ইন্স্যুরেন্স কভারেজ থাকে। আমরা যারা বাইরে থেকে এসেছি, আমাদের ভিসাতে যেরকম এখানের নাগরিকদের সমান অধিকারের একটা স্বাস্থ্য পরিষেবা দেওয়া হয়েছে, সেরকম এদেশের দেশের যে মানুষরা রয়েছে তারা তো ওই একই পরিষেবা পায়।
আপনার কিন্তু যদি কখনো হসপিটালে ভর্তি হন বা হসপিটালে যান বা সামান্য যে চিকিৎসা কেন্দ্রগুলো আছে সেখানে যান, আপনি সেখানে পরিষেবা নিলে বুঝতে পারবেন যে আমাদের ওখানে লাখ লাখ টাকা খরচা করে বেসরকারি সংস্থা থেকে যেটুকু পরিষেবা আমরা পাই, তার থেকে অনেক গুণ ভালো পরিষেবা আমরা এখানে সরকারি সংস্থা থেকে পেয়ে যাই। এবার আসি কাজের ক্ষেত্রে। প্রবাসে আমরা যে সমস্ত মানুষরা যেরকমই কাজ করি না কেন, তাদের যে বেতন হয় সেটা ভারতের তুলনায় তুলনামূলকভাবে অনেকটাই বেশি হয়, যার জন্য ওই যে বললাম আমাদের সঞ্চয়টাও একটু বেশিই হয়। তবে এর সঙ্গে সঙ্গে এখানে কর্মীদের যে অধিকার, ছুটি, স্বাস্থ্য পরিষেবা বা ওভারটাইমের যে পেমেন্ট দেওয়া হয় সেগুলো কিন্তু অনেকটাই ভালো, অনেকটাই বেশি। আবার সমস্ত পরিবেশটাও অনেক উন্নত। আর এই সমস্ত দিক বিচার বিবেচনা করে এক কথায় যদি বলতে চাই, তাহলে এই শহরটার মতো আপনার জীবনটাও দূর থেকে ঝাঁ চকচকে একদম সুন্দর মনে হবে। তবে এই সমস্ত কিছুর বাইরেও প্রবাস জীবনটা ওই যে বললাম অতটাও সহজ নয়। জীবনের বেশ অনেকটা সময় যে দেশে কাটিয়েছি, যে সমাজে বড় হয়েছি, বলতে পারেন এক প্রকার নিজেদের একটা জীবনযাত্রা ছিল। হঠাৎ করে অন্য একটা দেশে অন্য মানুষদের দেখে তাদের জীবনযাত্রায় নিজেকে মানিয়ে নেওয়া অতটাও সোজা নয়। তাদেরকে দেখতে হয়, বুঝতে হয় কে কি করছে, কে কি বলছে, সব কিছু নিয়ে নিজেকে আবার নতুন করে গড়ে তোলা, সেটা কিন্তু একটা বেশ বড় লড়াই। নিজের পরিবারকে ছেড়ে, প্রিয় মানুষগুলোকে ছেড়ে এরকম দূরে একটা যখন জায়গায় থাকতে শুরু করবেন, তখন মানসিক চাপ, একাকিত্ব এগুলো কিন্তু আপনাকে একদম অবসাদের মতো ঘিরে ধরবে। সব থেকে বেশি কখন বুঝতে পারবেন জানেন তো? যখন আপনার শরীর খারাপ হবে। আমার তো এরকম অনেক দিন গেছে যখন খুব শরীর খারাপ, ইভানের পাপাই অফিসে চলে গেছে, ইভান রয়েছে, তখন ওই শরীর খারাপের মধ্যে নিজেকেই সমস্ত কাজগুলো করতে হচ্ছে। কারণ এখানে কিন্তু আপনি অত সহজে ওই দু চারটে লোক রেখে দেবেন সেরকম কোনো ব্যবস্থাই নেই। তাদের যে চাকরি বা তাদের যা বেতন দিতে হবে তাতে আপনার একদমই চলবে না। সুতরাং ওই রকম অবসাদের দিন বা যখন খুব শরীর খারাপ হবে তখন আপনি বুঝতে পারবেন যে প্রবাসে থাকার কষ্ট কতটা। তখন বুঝতে পারবেন যে আধুনিকতা বা বিলাসিতা এখানে ওই বাহ্যিকভাবে দেখা গেলেও আসলে প্রিয় মানুষগুলোর কাছে থাকার যে অবদান আছে, যে ভালো লাগা আছে, যে ভালোবাসা আছে, সেটা প্রবাস জীবনে পাওয়া একদমই দুষ্কর। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে ওদিকে আমি একটু ভাত বসিয়ে দিয়েছি। আর আজকে মাছের ঝাল করব, তার জন্য মাছগুলোতে নুন হলুদ মাখিয়ে নেব। তবে চাল ধোয়ার সময় চাল ধোয়া জলটা এই তো এই কাপটার মধ্যে নিয়েছিলাম, আমার যে গাছগুলো রয়েছে তাতে অল্প অল্প করে দিয়ে দেবো বলে। শীতকাল বলে এখন খুব বেশি জল দিতে হচ্ছে না, তবে মাঝে মধ্যে জল না দিলে গাছগুলো কীরকম নেতিয়ে যায়। আর চাল ধোয়া জল শুনেছি গাছের জন্য ভালো, তার জন্যই ওই যখন জল দেবার থাকে তখন চাল ধোয়া জলটা রেখে দিই। এখানে মাছগুলোতে নুন হলুদ মাখিয়ে তারপর একটু ভালো করে ভেজে আমি হচ্ছে তরকারিটা বানাবো।
জানেন তো, আমার এখানে সব থেকে বেশি মন খারাপ কখন করে? যখন দুর্গাপুজো আসে বা যখন সরস্বতী পুজো হয়, কোনো বিয়ে বাড়ি পড়ে যেটা আমার দিদি, বোন বা পরিচিত কোনো প্রিয় মানুষের, ঠিক তখন। চাইলেও অনেক সময় আমরা যেতে পারি না। আবার ধরুন যে সমস্ত পুজো থাকে বা যে সমস্ত অনুষ্ঠান থাকে, সেই সময় মন খুলে যে আনন্দ করা সেটা পাই না। বলতে পারেন চারিদিক দেখে বুঝতেও পারি না যে কখন পুজো হয়ে গেল, কখন বা বিয়ে বাড়ি চলছে বা কোন মাসে ওই যে দূর থেকে আমাদের সানাইয়ের শব্দ ভেসে আসে, সেই কোনো কিছুই বুঝতে পারি না। প্রবাসে যখন দেখতে পাই যে সোশ্যাল মিডিয়াতে সমস্ত বন্ধু-বান্ধবরা বিয়েবাড়ি যাচ্ছে, পুজোতে প্যান্ডেল হপিং করছে, সুন্দর আমাদের দেশীয় পোশাকে সেজে গুজে একদম অন্যরকম একটা অনুভূতি কাটাচ্ছে, সেই সময় আমরা প্রবাসে মনমরা হয়ে বসে থাকি। প্রবাসের যে সমস্ত অনুষ্ঠানগুলো থাকে সেগুলো ওই নমো নমো করেই চলে যায়। আবার কিছু কিছু অনুষ্ঠান তো হয়ও না, নিজেরাই নিজেদের মধ্যে গল্প করে আর সোশ্যাল মিডিয়ার ছবি দেখে কাটিয়ে দিতে হয়। তখন বুঝতে পারবেন যে নিজের দেশে থাকার আনন্দটা কী। প্রবাসে থাকতে থাকতে একা কিভাবে থাকতে হয় বা নিজের যত্ন কিভাবে নিতে হয়, সত্যি বলতে যত্ন নেওয়ার ব্যাপারটা এখানে আপনি খুব ভালোভাবে শিখে যাবেন। কারণ আপনাকে ওই যে বললাম, দেখার মতো কেউ নেই, আপনাকে আপনার নিজের যত্ন নিজেকেই নিতে হবে। তো এই সমস্ত কিছুর ক্ষেত্রে বা ঝুট ঝামেলা, কেউ আপনার ব্যাপারে নাক গলাবে না, আপনাকেও কাউকে গিয়ে কোনো কিছু জিজ্ঞাসা করতে হবে না। আপনি আপনার মতো একদম সাধারণভাবে জীবনযাপন করতে পারবেন। এই সুযোগটা যেরকম পাবেন, ঠিক একইভাবে ওই যে পাশাপাশি সবার সঙ্গে কথা বলা, সবার খোঁজ নেওয়া, পাড়ার বন্ধু বান্ধব বা পাড়ার কাকিমারা একসঙ্গে দাঁড়িয়ে কথা বলছে, কিরে কখন এলি, কিরে কখন যাবি বা কি খেলি, তোর মা নেই, আমাদের বাড়িতে আয়। বিশেষ করে আমাদের গ্রামের দিকে তো আমার পাড়া প্রতিবেশীরা এরকম আমাকে ছোটবেলা থেকেই করেছে। কতদিন গেছে যে মারা এরকম আমাকে কাকিমা জেঠিমার বাড়িতে রেখে বিভিন্ন কাজে গেছে, বা বাবা মা হয়তো দুজনকে একসঙ্গে কোথাও যেতে হবে, আমরা ওই প্রতিবেশী কাকিমা জেঠিমার কাছে, মাসিমার কাছে কতদিন থেকেছি। এই জিনিসগুলো প্রবাস জীবনে এসে আপনি কিন্তু একদমই পাবেন না। এখানেও কাউকেই আমি কখনো দেখি না যে খুব পাশের বাড়িতে গিয়ে কথা বলছে বা রাস্তার পাশে দাঁড়িয়ে একসঙ্গে সব মাসিমা কাকিমা মিলে কথা বলছে। এদের মধ্যে না অতটা এই জিনিসটা যে পারস্পরিক প্রতিবেশীদের সঙ্গে নির্ভরশীলতা, এটা কিন্তু অতটা নেই। যাই হোক চলুন, হয়তো এটা ভুলও হতে পারে, আমি আমার এক্সপিরিয়েন্স থেকে যতটুকু সম্ভব ততটুকুই বললাম। আরও অনেক কিছুই আছে যেটা এই ছোট ভিডিওতে আপনাদের সঙ্গে অতটা শেয়ার করতে পারলাম না, পরের কোনো একদিন অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। যাই হোক চলুন, এই তো মাছের ঝাল হয়ে গেছে। আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই থাক। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো দিনে। আপনারা আপনাদের পরিবারের সকলকে নিয়ে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই।